প্রত্যেক কাজে ন্যায়পরায়ণতা, ইনসাফ বজায় রাখা, এটা প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক ইমানদারের জন্য ফরজ। বলেন, প্রত্যেক কাজে, প্রত্যেক কাজে ন্যায়পরায়ণতা বজায় রাখা এটা ফরজ। এটা কি? ফরজ। এটা আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা ইনসাফ বজায় রাখো। কালেমায়ে তাইয়্যিবার সাক্ষ্য দেওয়া যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথাটাও ইনসাফের কথা। এই কথাটাও কিসের কথা? ইনসাফের কথা। যে আমার রব যিনি, তিনি একমাত্র আমার মাবুদ হতে পারেন, আর কেউ না। একজন মানুষের কাছে সবচেয়ে বড় ইনসাফের কথা হচ্ছে যে তিনি আল্লাহ আমার রব, তিনি আমার মাবুদ। আল্লাহকে ছাড়া আর কাউকে মাবুদ হিসেবে গ্রহণ না করা, এটাও আদল। এটাও কি? এটাও আদল, এটাও আদালত, এটাও ইনসাফ। আদল এমন একটা ব্যাপার যে আপনি যা বলবেন ভিতরে তা পোষণ করবেন। মনের ভিতরে একরকম রাখলেন, বললেন আরেক রকম, এটার নাম আদল না, এটার নাম আদালত না, এটার নাম কি নয়? ইনসাফ নয়। আছে না এরকম মানুষ যে ভিতরে একরকমের পরিকল্পনা এঁকে রাখছে, কিন্তু বাইরে আরেকটা বলছে, এক রকমের আশ্বাস দেয়, করে আরেক রকম। কোরআনের ভাষায় এটাকে মুনাফিকি বলা হয়। যদি ভিতর আর বাহির, বাইরের বক্তব্য আর ভিতরের সেন্টিমেন্ট যদি এক হয়, এটার নাম আদালত। এটার নাম কি? আদালত, ইনসাফ। যদি কেউ বাইরে একরকম ধারণ করে আর আরেকটা প্রকাশ করে, অথবা একরকম বলে, করে আরেক রকম, ধারণ করে আরেক রকম, এটা ইনসাফ না, এটা ইনসাফের বিপরীত। তার মানে আপনি আপনার বিবেকের সাথেও ইনসাফ করতে পারেন না, আপনার বিবেকের সাথে আপনি নিজে কি করেন? প্রতারণা করেন, সেটা হতে পারে না। আর ইহসান, ইহসান হচ্ছে এমন এক জিনিস, দেখতে আপনার কাছে তত ঝকঝকে টকটকে লাগবে না, দেখতে তত সুন্দর লাগবে না। ইহসানের চিত্রটা হচ্ছে এমন যে ইহসানের বাইরের অবস্থা যতটুকু হোক, ভিতরের অবস্থাটা আরো বেশি উন্নত, আরো বেশি পরিচ্ছন্ন। অর্থাৎ আপনি বলছেন যে ঠিক আছে, আমি যতটুকু সম্ভব আমি একটু করব, কিন্তু করার সময় দেখা গেছে আরো বেশি করে করেছেন, তাহলে এটা আরো একটু সুন্দর হলো না? কি বলেন, আরো সুন্দর হলো না? ইহসানটা তদ্রূপ, ভিতরে থেকে ইহসানটা, বাইরে থেকে ভিতরের দিকটা আরো বেশি পরিচ্ছন্ন। আর ফাহশা, কোরআনের মধ্যে বলা হয়েছে, ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তোমরা অশ্লীল, অশালীন, অভদ্র, অপরাধমূলক কাজ থেকে বিরত থাকো। ওয়াল বাগি, এবং সীমা লঙ্ঘন থেকে তোমরা বিরত থাকো। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা নির্দেশ দিয়েছেন, তোমরা আদালত কায়েম করো, ইনসাফ করো, জুলুম করবে না, কাউকে ঠকাবে না। ওয়াল ইহসান, মানুষের প্রতি তোমরা দয়া করো, মানুষের প্রতি তোমরা সহনশীল হও, সহমর্মী হও। ওয়া ইতাই যিল কুরবা, এবং আত্মীয় স্বজনের যে অধিকার আছে, হক আছে, সহায় সম্পত্তি আছে, সেগুলো ঠিকঠাক মতো বুঝিয়ে দাও, আদায় করো। বোনকে ঠকাবে না, ফুফুদেরকে ঠকাবে না, ওয়ারিশ সূত্রে যতটুকু সম্পদ পায় সেটা ঠিকঠাক মতো দিয়ে দাও। ওয়া ইতাই যিল কুরবা, তোমরা আত্মীয় স্বজনের হক দিয়ে দাও। ওয়া ইয়ানহা আনিল ফাহশা, অভদ্রোচিত, অশালীন, অশ্লীল কাজ থেকে তোমরা বিরত থাকো। ওয়াল মুনকার, এবং অপরাধমূলক কাজ থেকে তোমরা বিরত থাকো। ওয়াল বাগি, এবং তোমরা সীমালঙ্ঘন করো না, সীমালঙ্ঘন থেকে তোমরা বিরত থাকো। তিনটা আদেশ, তিনটা নিষেধ করেছেন রব্বুল আলামিন। ফাহশা এবং মুনকার, অর্থাৎ অশ্লীল এবং অপরাধ, এই দুইটা জিনিস বাহ্যিকভাবে দেখতে অনেক জাঁকজমকপূর্ণ সুন্দর দেখা যেতে পারে, কিন্তু তার অভ্যন্তরীণ অত্যন্ত খারাপ এবং নিকৃষ্ট। যেমন মনে করেন, একজন নারী যদি সুসজ্জিত হয়ে রাস্তায় বের হয়, তখন তার রূপের ঝলকে সবাই, সকলের চোখ কেটে যায়। আরে বাবা রে বাবা, কত সুন্দরী রূপবতী নারী। বাহ্যিকভাবে দেখতে অনেক সুন্দর দেখা যায়, কি বলে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? কিন্তু তার এই সৌন্দর্যতা প্রদর্শনের ভিত্তিতে অসংখ্য যুবকের চরিত্র নষ্ট হয় এবং অশালীনতার দিকে, অশ্লীল কাজের দিকে অসংখ্য যুবক যুবতী ধাবিত হয়। সুতরাং এই অশ্লীল কাজ, বেহায়াপনার কাজ, এগুলো দেখতে যতই চাকচিক্যময় দেখা যায়, বরং এটার বিপরীত হয়েছে অশালীন, অভদ্রতা, অশ্লীলতা। এটা অত্যন্ত খারাপ।